आज से के একটি লবঙ্গ নিয়ে একটি সুরা পড়ে সেখানে ফু দিয়ে ঘরের একটি গোপন জায়গা আছে আমি কি বলে দেবো সেখানে রাখবেন ইনশাআল্লাহ তাহলে আপনার ঘর থেকে ধীরে ধীরে অভাব অনটন দূর হয়ে যাবে দেখুন আপনারা কিন্তু অনেকে আমাকে ফোনে বলেন বিশেষ করে মা বোনেরা যে কি যে পরিস্থিতি হুজুর কি বলবো স্বামীর আগে ইনকাম ছিল এখন ইনকামটা ধস নেমে গেছে অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করছি হুজুর ভালো ব্যবসা ছিল ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে হুজুর ভালো চাকরি ছিল চাকরিও ধ্বংস হয়ে যাচ্ছে হুজুর ইনকাম তো আমিও করি স্বামীও করে কিন্তু ঘরের মধ্যে বারাকা নেই এর মৌলিক কারণ হচ্ছে আপনি ইসলামের অনেক কিছু মানেন না ও বোন আপনি তাওয়াক্কুল আল্লাহর প্রতি করেন না আপনি টাকার উপর তাওয়াক্কুল করেন মনে রাখবেন আমার বিষ্ণুবী সাল্লাম তিনি কি বলে দিয়েছেন যে আল্লাহর প্রতি শতভাগ তাবাক্কুল করবে আল্লাহ পাক তার মতো করে তাকে দান করবে এজন্যই তো রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন ওয়া তাওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবুহু দোজ অফ পিপল আর ডিপেন্ড অন অলমাইটি আল্লাহ ইজ গুড এনাফ ফর হিম এই লবঙ্গ এটা তো একটা উসিলা মাত্র এই দোয়া এই সূরা তো একটা উসিলা মাত্র কিন্তু দান করবেন তিনি কে আল্লাহ পৃথিবীতে কেউ আপনাকে হেল্প করতে পারবে না কেউ উপকার করতে পারবে না আল্লাহু গনি ওয়া আনতুমুল আল্লাহই একমাত্র যিনি হচ্ছে ধনী আর আমরা সব ফকির নেই কে মাইন্ডে লাগছে নাকি ফকিরনি কি বলাতে মাইন্ডে লাগার দরকার নেই সত্যিকার অর্থে আমরা ফকিরনি কেন একজন ফকিরনির কাজ কি বলুন তো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে অথবা বাসের মধ্যে উঠে আপনার কাছে চায় আপনি দেন না আরেকজনের কাছে খায় সে দেয় না আরেকজনের কাছে চায় তার কাজে হচ্ছে চাওয়া ঠিক কিনা অতএব আমরা তো আল্লাহর কাছে কথাই কথায় চাই তাহলে আমরা কি সবচেয়ে থেকে বড় ফকির না ও এবার বুঝতে পেরেছেন তাই না আমরা ফকির আল্লাহ পাক দান করবে কখন দান করবে কিভাবে দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না হাদিসের বর্ণনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা এসে বললেন ও আলী ও খলিফাতুল মুসলিমিন আমি অনেক ইনকাম করি আমার ঘরে ভালো আয় ইনকাম কিন্তু ঘরের মধ্যে কোনো বারাকা নাই অভাব দূর হচ্ছে না অভাব দূর হয় না আজকে দুটো কারণ বলে দেব অভাব কেন দূর হয় না শুনতে চান তো সবাই এক নম্বর হচ্ছে আপনি যে ইনকামটা করেন সেই ইনকামের ক্ষেত্রে সুক্রিয়া জ্ঞাপন করেন না এক নম্বর কি সুক্রিয়া জ্ঞাপন করেন না যার কারণে অভাব দূর হয় না মূসা মুসা আলাইসাল্লাম যখন আল্লাহর সাথে কথা বলতে গিয়েছেন কথা বলতে যাওয়ার সময় একজন মানুষ তাকে বললেন অবুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাও একটু বলে দাও আমার প্রচুর পরিমাণে সম্পদ এই সম্পদ কীভাবে কমানো যায় রব্যুল্লা মুসাকে বললেন ও মুসা তুমি তাকে বলে দাও সেজন্য না শুক্রিয়া করে মুসাল্লাম এসে তার উম্মতকে বলল ও ভাই আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন তুমি যেন না শুক্রিয়া করো লোকটা বললো নো নেভার কেন করব না আমি না শুক্রিয়া করতেই পারবো না যে আল্লাহ এত সম্পদ দান করেছে কি করে আল্লাহর সেই সম্পদের না শুক্রিয়া করি এটা তো আমার সম্পদ এটা তো আল্লাহর সম্পদ হাজরত মুসা পরের বার যখন কথা বলতে গেলেন বললেন ও মুসা কি অবস্থা লোকটার বলল ও রব্বন আলামিন লোকটা এখন আমাকে নতুন অভিযোগ দেওয়া শুরু করলো কি অভিযোগ বলল আমার সম্পদ আগে যা ছিল সম্পদ আরো বৃদ্ধি পাচ্ছে আল্লাহ একবার তখন আল্লাহ পাক মুসাকে বললেন ও মুসা মূলত কারণ কি জানো মূল কারণ হচ্ছে সে যে সুক্রিয়া জ্ঞাপন করছে সে যে আমার প্রতি কৃতজ্ঞ যার কারণে আমি তার সম্পদ বৃদ্ধি করে দিয়েছি আমাদের মা বোনদের কিন্তু সুক্রিয়া একটু কম খবরদার সুক্রিয়া জ্ঞাপন করবেন আর তাওয়াক্কুল করবেন কি কার উপর আল্লাহর উপরে যেটা বলল আপনি যখন অফিস থেকে বা মাসের শেষে যে বেতনটা আপনি পান আপনি যখন আলমারির মধ্যে টাকাটা রাখেন রাখেন না আপনার আলমারির মধ্যে প্রয়োজনীয় প্রয়োজনে হয়তো আপনি এই টাকাটা খরচ করেন আপনি একটা লবঙ্গ নেবেন আসলে লবঙ্গ কিছু করতে পারে না লবঙ্গ এটা মূলত একটা উশিলা মাত্র একটা লবঙ্গ সাদা একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে সোরাতুল ফতেহা তার মধ্যে আপনি পড়বেন কি পড়বেন সুরাতুল ফাতেহা কোনো কোন বর্ণনা আছে সুরাতুল কাউসার আপনি সুরাতুল কাউসারও পড়তে পারেন সুরাতুল ফাতেহাও পড়তে পারেন পড়ে সেটা ফু দিয়ে আপনার সেই ড্রয়ারের মধ্যে রেখে দিবেন এটার উশিলায় আল্লাহ পাক এই যে আল্লাহর প্রতি আপনি যে বিশ্বাস রেখেছেন আস্থা রেখেছেন তার উশিলায় আল্লাহ পাক আপনার ঘর থেকে দিন দিন অভাব অনটনকে দূর করে দিবে আল্লাহ পাক আমাদেরকে আমলটা রেগুলারলি করার তৌফিক দান করুক আমিন